যেমন ফুরফুরা শরীফের পীর জাদাগণ ওয়াকফ সম্পত্তিকে রক্ষা করার জন্য চেষ্টা চালিয়েছেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃত্ব মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, তারাও কলকাতা রানী রাসমণি রোড ওয়াকফ সম্পত্তির পক্ষে গরজ করে এসেছেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আজকে আমি স্পষ্ট কথায় বলছি, আমার যত সম্মানিত তৌহিদি জনতা উপস্থিতি দিয়েছেন, সর্বাবস্থায় মনে রাখুন, ফেরাউন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, নমরুদ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা তারাও বিদায় নিয়েছে। এই পৃথিবীতে কত নাস্তিক, মুরতাদ, খোদাদ্রোহী, ইসলাম বিরোধী তারা এসেছে, দাম্ভিকতার সঙ্গে জীবনযাপন করেছে, তারপরেও জীবনের মতো তাদের বিদায় নিতে হয়েছে। আজকে মুসলমান জনগোষ্ঠীর, বিশেষ করে ভারতীয় মুসলিম জনগোষ্ঠী যারা, আমাদের বাপ দাদা, আমাদের প্রভাব, আমাদের পূর্বসূরি যারা, আমাদের উত্তরসূরি, সেই সমস্ত সম্পদের ভাগিদার, সেই সম্পদটা হচ্ছে ওয়াকফ সম্পত্তি। খুব ভুল বললাম? আপনারা এগুলো খবর রাখছেন নিশ্চয়ই। যদিও হয়তো আজকে মাহফিলের দিকে লক্ষ্য করে অপ্রাসঙ্গিক হতে পারে, তবে এতটুকু অপ্রাসঙ্গিক নয়, কারণ সেটা আমাদের জাতীয় সম্পদ। আজকে গোটা মুসলিম জনগোষ্ঠীকে আমি হাত ধরে বলছি, আল্লাহর দিকে চেয়ে বলছি, ওলামাদের ব্যক্তিগত কন্দলকে মুছে ফেলুন, সর্বাবস্থায় ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়ুন, আমাদের জাতীয় সম্পদটাকে কি করে আমরা রক্ষা করতে পারি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার বাপ যেটা দান করে গেছে, আমার দাদা যেটা দান করে গেছে, সেই সম্পদের উপরে আজকে দেশের প্রধানমন্ত্রী, দেশের শীর্ষনীয় শীর্ষস্থানীয় নেতৃত্ব যারা, মুসলিম জনগোষ্ঠীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ কম দেননি। এই ভারতবর্ষের বুকে বিদেশ থেকে যত মানুষেরা আসে, দিল্লির তাজমহল, শীষমহল, দেওয়ানিয়াম, দেওয়ানি খাস, ময়ূর সিংহাসন, আমার দেশের যত গৌরব, এটা এদেশের কোন হিন্দু বানায়নি, এদেশের কোন খ্রিস্টান বানায়নি, এদেশের কোন ইহুদি বানায়নি, এদেশের আমাদের বাপ দাদা, আমাদের পূর্বপুরুষ, আমাদের মুসলিম ইসলাম দরদি ভাই বাবাজিরাই বানিয়েছিলেন।
নারায়ে তাকবীর।
আমরা জোর গলায় বলছি, চতুর্দিকে দু হাজার তিন সালে ডেনমার্ক যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র করে বিশ্বময় ছড়িয়ে দিল, সেই সময় সর্বপ্রথম বসিরহাটের জমিন থেকে ওই মুফতি সাহেব হুজুর আর মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর বিশ্বনবীর পক্ষ নিয়ে ডেনমার্কের এই নিন্দনীয় অপকর্মের তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন।
নারে তাকবীর।
সেই প্রতিবাদে মাওলানা আব্দুল মুহিত সাহেব বাদ ছিলেন না, সেই প্রতিবাদে মাওলানা মাসুম বিল্লাহ সাহেব বাদ ছিলেন না, সেই প্রতিবাদে আমার মতো একজন অধম আশিক বিল্লাহ বাদ ছিল না, সেই প্রতিবাদে হাসিবুর রহমান বলি, মাওলানা আব্দুর রাকিব সাহেব বলি, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের ডাকে বিশ্ব নবীর অপমান সহ্য করা যাবে না বলে যখন যে জায়গায় যখন দেখেছেন বিশ্ব নবীর পক্ষ অবলম্বনে আমরা ঝাঁপিয়ে পড়েছি, ডেনমার্কের সেই চিন্তা স্তব্ধ হয়ে গেছে। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ তার হাবিবের প্রশংসাকে বিশ্বময় ছড়িয়ে দিয়েছেন। এজন্যে মুসলমান হাতে চুড়ি পরে বসে থাকলে হবে না, সর্বাবস্থায় মনে রাখতে হবে এটাই আমাদের জাতীয় সম্পদ যেটা, সেটা আমাদের উদ্ধার করাই লাগবে। সেই নাস্তিক আর মোরতাদের দল বিশ্বনবীর জমানায় মুছে যায়নি, যদিও তারা মুছে গেছে, কিন্তু তাদের নাতি পোতারা এখনো বেঁচে আছে। ভুল বলছি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক পূর্বে হযরতে দাউদ আলাইহিস সালাম যখন দাওয়াত দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, দাওয়াতটা যখন সকলের কাছে দিচ্ছিলেন, দিতে দিতে একদিন মনে হলো জমানার দুনিয়ার বাদশা সাদ্দাদের কাছে দাওয়াতটা দেই। সাদ্দাদের কাছে যখন দাওয়াতটা দিতে গেলেন, সাদ্দাদ তখন বলল, লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়লে কি হবে? কথা বোঝা গেছে? তুমি তো কলমার দাওয়াতটা দিচ্ছ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়লে কি হবে? দাউদ আলাইহিস সালাম বলেছিলেন, এটা যদি তুমি পড়ো আল্লাহ তোমাকে জান্নাত দান করবেন। কথাটা খুব ভালো না? খুব ভালো কথা। সাদ্দাদ তখন কি বলেছিল? কবে স্রষ্টা জান্নাত দান করবেন সেই অপেক্ষায় থাকবো, আমি নিজে জান্নাত তৈরি করব। রসুল বলেছেন, মাউদিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতে একটা চাবুক রাখা পরিমাণ জায়গা দুনিয়া এবং দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? এতটা লোক আর সুবহানাল্লাহ টেম্পারে ইতি ওয়াকাফ সম্পত্তি লক্ষ্য করব। একটু জোরে বলেন, আর একটু দিল খুলে বলেন, একটু আওয়াজ দেন, নারায়ে তাকবীর। সাদ্দাদ তখন কি করেছিল?
তার পরিধি ছিল যতদূর, সর্বত্র থেকে হীরা, মণি, মুক্তা, স্বর্ণ, রৌপ্য, জহরত সব একত্রিত করে সে সুন্দর করে ঘরটাকে সাজালো। সাজানোর পরে যখন তার ভিতরে প্রবেশ করতে গেল, আল্লাহ বললেন, আজরাইল, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যুর ভয়ে কোথায় পালাবে তুমি? সুদৃঢ় অট্টালিকার ভিতরেও যদি পালিয়ে যাও, সেখান থেকে আমি আল্লাহ জান হরণ করব। ঠিক আছে? তুমি আমাকে ওভারটেক করে, আমাকে টপকে, মাতব্বারি দেখিয়ে, দাম্ভিকতা দেখিয়ে, অহংকারের বলে বলিয়ান হয়ে, অর্থের বলে বলিয়ান হয়ে, অস্ত্রের বলে বলিয়ান হয়ে তুমি তৈরি করছো স্বর্গ, আমি আল্লাহ তোমাকে দেখতে দেব না। কথা বুঝতে পেরেছেন? এর দ্বারা কি বোঝাতে চেয়েছি? আজকে মনে করেছি আমার নেতৃত্বের প্রভাব আছে মানে আমাকে কেউ ওই উপর থেকেই নিচে নামাতে পারবে না, অথচ তোমাকে বধিবে যে গোকুলের বাড়িতে সে। এসব আপনাদের কম বেশি পড়া আছে তো জানেন। আজকে রামগিরি মহারাজ বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করেছে। কিছুদিন আগে এন শর্মা বিশ্বনবীকে নিয়ে, একজন কুখ্যাত মহিলা নবীকে নিয়ে কটূক্তি করেছে। আমি আমার ভাষায় বলতে পারি, পৃথিবীর কোন দেশে যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কুরুচিকর কোন কথা কেউ বলে, আর সেই দেশের সরকার যদি একবার মনে করে যে বিশ্বনবীকে মাইকেল এইচ হার্ট একশো বিশ্ব সেরা মানুষের মধ্যে সর্ব ঊর্ধ্বে স্থান দিয়েছেন, একজন খ্যাতনামা পণ্ডিত মানুষ, তিনি বিশ্বসেরা মানুষদের জীবন রচনা করতে যে বিশ্বনবীকে শ্রেষ্ঠত্বের আসন দিলেন, সেই নবীকে নিয়ে যদি কেউ কোনো কুমন্তব্য করে, বিশ্বনবীর মর্যাদাকে কেউ যদি দুর্বল করতে চায়, বিশ্বনবীকে কেউ যদি খাটো করতে চায়, আমি দেশের সরকার প্রধান হয়ে বলছি, দশ বছর জেল আর দশ লক্ষ টাকা জরিমানা। এইটা যদি কোনো দেশের শাসক একবার জবান থেকে বলতো, তাহলে বিশ্বনবী সম্পর্কে বলার সাহস পৃথিবীর কোন নেতার অনুসারীর বলার ক্ষমতা হতো কি? আমরা কোথায় বাস করি? মিলিয়ন বিলিয়ন টাকার সম্পদ আমাদের বাপদাদার সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তিতে আজ হস্তক্ষেপ করার চেষ্টা চালাচ্ছে। আপনারা ছোট্ট করে বলেন তো, এক ফোঁটা রক্ত জীবনে থাকতে হতে দেবেন? কারা কারা হতে দিবেন না একটু আল্লাহকে হাত তুলে দেখাবেন।
নারে তাকবীর, নারে তাকবীর।
ওয়াকফ সম্পত্তিতে হাত দিতে দেব না যতক্ষণ এক ফোঁটা রক্ত জীবনে আছে। আজকে কলকাতার জমিন গরম করে দিয়েছেন আমাদের মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, ভুল বললাম? আজকে চিন্তা করুন, অভ্যন্তরীণ কোন সমস্যা আপন জায়গায়, ভুল বললাম? আল্লাহর দিকে চেয়ে বলছি, যে জিনিস যত ভালো তার নকল বেরোয় তত তাড়াতাড়ি। কথা বোঝা যায়নি? যে ঘরে সম্পদ থাকে সেই ঘরে ডাকাত পড়ে। এই ভুল বলছি? একটু জোরে বলেন। কোন ভিখারির ঘরে ডাকাত পড়েছে আজ পর্যন্ত কানে আছে আপনাদের? কানে নেই, তাই না? অভ্যন্তরীণ কন্দল বলি, অভ্যন্তরীণ কোন সমস্যা বলি, সেটা আপন জায়গায়। আমার কলিজা ভরে গেছে। আমাদের টোটাল সংগঠনের ওলামা হযরত যারা এবং বাংলার আলেম দ্বীন যারা, সাধারণ মানুষ থেকে শুরু করে গোটা ওলামা সমাজের অন্তরাত্মা ঠান্ডা হয়ে গেছে। ফুরফুরা শরীফের জমিন থেকে কলকাতা রানী রাসমণি রোডে বক্তব্য হয়েছে না ওয়াকফ সম্পত্তির ব্যাপারে? আচ্ছা, আপনারা কম বেশি যতটা জানেন, ওলামাদের মধ্যে কোন কোন বিষয় নিয়ে একটু মতপার্থক্য থাকে না থাকে না? থাকে না? যদি না থাকতো তাহলে ইমাম কি চারজন হতো? আল্লাহর মেহেরবানি, যেমন ফুরফুরা শরীফের পীর জাদাগণ ওয়াকফ সম্পত্তিকে রক্ষা করার জন্য চেষ্টা চালিয়েছেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃত্ব মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, তারা কলকাতা রানী রাসমণি রোড ওয়াকফ সম্পত্তির পক্ষে গরম করে এসেছেন ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, দক্ষিণ বরুণী সিদ্দিকিয়া আমিনিয়া বালিকা মাদ্রাসার মহান ইসালে সওয়াব। নারে তাকবীর।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।